ইসকনের ষড়যন্ত্র, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না।
দর্শক, আপনারা দেখছেন যে আজ যে চট্টগ্রাম কোর্টে কিন্তু ইসকনের হামলায় আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে ঢাকা শহরে কিন্তু উত্তাল হয়ে আছে। এই মুহূর্তে গণ অধিকার পরিষদ কিন্তু ইসকন বিরোধী আন্দোলন করছে। তারা কিন্তু ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে এই মুহূর্তে সড়কে আন্দোলন করছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু অসংখ্য জনতা কিন্তু তাদের এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু ইসকনকে 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করার জন্য আলটিমেটাম দিচ্ছেন এবং এই মুহূর্তে তারা মোমবাতি মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
হবে না, আস্তানা বাংলাদেশে হবে না, আস্তানা ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা, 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 ভারতীয় ষড়যন্ত্র রুখে দাও, রুখে দাও, ইসকনের ষড়যন্ত্র রুখে দাও, রুখে দাও, ইসকনের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, ইসকনের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, এর ষড়যন্ত্র, awami league এর ষড়যন্ত্র, রুখে দাও জনগণ, awami league এর ষড়যন্ত্র রুখে দাও জনগণ, awami league এর ষড়যন্ত্র, ইসকনের ষড়যন্ত্র রুখে দাও জনগণ, ভারতের আগ্রাসন। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা। আমরা পায়ে এখানে সমাপনী বক্তব্যের মাধ্যমে শেষ করবো ইনশাল্লাহ। সবাই একটু বামে, সামনে বামে। ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা বাংলাদেশে হবে না,
চট্টগ্রামের রাজপথের আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়। বিভৎসভাবে কিন্তু তাকে ইসকনের সমর্থকরা হত্যা করে। সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যার একটি ফটো কিন্তু বেশ ভাইরাল হয়েছে। সেই ঘটনাতেই কিন্তু এই মুহূর্তে গণ অধিকার পরিষদ আন্দোলন করছেন এবং তারা 24 ঘন্টার মধ্যে কিন্তু ইসকনকে সারা বাংলাদেশে নিষিদ্ধ করার আলটিমেটাম দিচ্ছেন।
সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা, আজকে আমরা বাংলাদেশকে নিয়ে সাম্প্রতিক সময়ে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে তারই একটি অংশ হিসেবে আজকে আমরা দেখেছি চট্টগ্রামে ইসকনের নেতৃত্বে ইসকনের উস্কানি দেওয়াতে বাংলাদেশের একজন অ্যাডভোকেটকে পিটিয়ে এবং জবাই করে হত্যা করা হয়েছে। এই হত্যাটির দ্বারা বাংলাদেশে যেটি তারা বোঝাতে চায়, বাংলাদেশে একটা সাম্প্রদায়িক উস্কানি দিতে চায়, বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতাকে উস্কে দিতে চায়। যেভাবে 47-এর দেশ ভাগের আগে হিন্দু মুসলিমের যে ঐক্য ছিল সেটিকে বিনষ্ট করার জন্য যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার দিকে ধাবিত করতে চায়। আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিকদের মধ্যে কে হিন্দু কে বৌদ্ধ।